আগামী 5 জুলাই আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ। তবে এই ম্যাচে আফগানদের বিপক্ষে ওপেনিং করবে কে, এই একটি প্রশ্ন বারবার ঘুরে ফিরে যেন সামনে চলে আসছে। কেননা বাংলাদেশের সেরা ওপেনার এবং ওয়ানডে দলের ক্যাপ্টেন তামিম ইকবালকে অনুশীলনের সময় দেখা গিয়েছিল কোমর ও পিঠের ব্যথায় কাতরাচ্ছেন। তবে এখানেই শেষ নয়, চট্টগ্রামে অনুশীলনে একই চিত্র দেখা গিয়েছে তামিমের ক্ষেত্রে। এমন অবস্থায় প্রশ্ন জাগতেই পারে, ওপেনিংয়ে তাহলে খেলবেন কে? এদিকে তামিম যদি দলে না খেলতে পারেন তাহলে ক্যাপ্টেন্সি করবেন লিটন দাস এবং ব্যাকআপ ওপেনার হিসেবে দলে খেলবেন নাঈম শেখ। আর যদি তামিম সুস্থ থাকেন তাহলে নাঈম শেখের জায়গা হবে না দলে। এছাড়া দলের অন্য ক্রিকেটাররা ফিট আছেন বলে জানিয়েছেন টিম ম্যানেজমেন্ট। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী 5 জুলাই দুপুর 2টায় আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে টাইগার বাহিনী। তো দর্শক, আপনারা ওপেনিংয়ে কাকে দেখতে চান, নাঈম শেখ নাকি তামিম ইকবাল? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।